Hello friends, welcome to my new video. ভীষণ গরম পড়েছে, তাই সকালে হালকা পাতলা আয়োজন করেছিলাম, সেটাই থাকছে আজকের ভিডিওতে। আজকে আমি রুই মাছ ভুনা করেছিলাম, ডাঁটা শাক ভাজি করেছিলাম, চাল কুমড়োর বড়া করেছিলাম, আর করেছিলাম মিষ্টি কুমড়ো ডাঁটা ইলিশ মাছের মাথা দিয়ে। এই গরমে হালকা পাতলা তরকারি খেতেই বেশি ভালো লাগে। আসলে চাল কুমড়োটা কখনো বড়া করে এভাবে খাওয়া হয়নি আমার, এই প্রথম। আর এই বড়াটা করেছি এক প্রকার বাধ্য হয়ে, কারণ আমি কখনো কোনোদিনও বাচ্চাদের খুব সুন্দর মুখে আমি চাল কুমড়ো রান্না করে খাওয়াতে পারিনি। আর আমার বাচ্চারা সব ধরনের বড়াই খেতে খুবই পছন্দ করে, তাই আমি চাল কুমড়ো দিয়ে বড়া করে ফেললাম। ওরা যে তরকারিটা খেতে না চায় আমি সেই তরকারিটা দিয়েই ওদের বড়া করে দিই। বড়া করার পরে কিন্তু আর কোনো কথা থাকে না, খুব মজা করে খেয়ে নেয়। চাল কুমড়ো দিয়ে আমি অনেকগুলো বড়া করেছিলাম, আর সবগুলো বড়াই ওরা খুবই মজা করে খেয়েছে। তো আমার কাছে মনে হয় যে সবজিটা খেতে না চায় ওরা জোরাজুরি করার কি দরকার, যেভাবে ওরা খেতে পছন্দ করে আমি সেভাবেই তৈরি করে দিই। বড়া করার প্রসেস তো সবাই জানে, ওই একই নিয়মে আমি বড়াগুলো ভেজে নিয়েছি। এখন আমি চলে আসলাম রুই মাছ ভুনা করতে। এভাবে মাছ রান্না করার আবার একটা বিশাল কাহিনী আছে। স্কুলের টিফিনে আমি সাধারণত বাচ্চাদের মাছ দেই না। তো গতকাল আমি সকালবেলা মাছ রান্না করেছিলাম, বললাম যে আজকে একটু মাছ নিয়ে যাও, দেখো তো নিজের হাত দিয়ে বেছে তোমরা খেতে পারো কিনা স্কুলে বসে। তো আমার ছোট মেয়ে ছোট্ট পাখিটা প্রথমে স্কুল থেকে এসেছে, এসেই বলে মা আজকে আমি সব ভাত শেষ করেছি, মাছটা খুব মজা হয়েছিল। সাধারণত তাকে যদি ভাত দেওয়া হয় টিফিনে স্কুলে সব ভাত শেষ করে না, অর্ধেকও খায় না। তো বলেছে মাছটা এত টেস্টি হয়েছিল, তুমি এভাবেই আবার মাছ রান্না করবে। তো যে কথা সেই কাজ, আমি সেম ভাবেই আবারও মাছ রান্না করছি। প্রথমে আমি মাছটাকে খুব ভালো করে ভেজে যে তুলে নিলাম। আর এখন আমি মশলাটা তেলের ভিতর দিয়ে দিলাম। এখানে দিয়েছিলাম পেঁয়াজ, রসুন, আদা আর মরিচ। আমি খুব ভালো করে মশলাগুলো ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন খুব ভালো করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু বারবার মশলাটা নেড়ে চেড়েও দিচ্ছি যাতে নিচ থেকে পুড়ে না ওঠে। মশলা কষানোর উপরে তরকারির টেস্ট নির্ভর করে। তো মোটামুটি কষানো হওয়ার পরে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন কিন্তু আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিব যাতে করে আবারও নিচ থেকে পুড়ে না ওঠে। এবং মশলাটা ফুলফিল কষানো হয়ে যাওয়ার পরে আমি ঝোলের জন্য জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দেওয়ার পরে যখন হালকা বলক চলে আসবে তখন আমি একে একে মাছগুলো দিয়ে দিব। আসলে এক একজনের রান্নার ধরন এক এক রকম, যে যেভাবে খেতে পছন্দ করে সে সেভাবেই রান্না করে। আমাদের খুব একটা এরকম রান্না করা হয় না, মাঝে মাঝে রান্না করা হয়, বাচ্চারা খুবই খেতে পছন্দ করে। রান্নার মাঝখানে কিন্তু পরিমাণ মতো লবণও দিয়েছিলাম। তো এই তো আমার রান্না শেষ, ঝোলটা একদম মাছের সাথে মাখা মাখা হয়ে এসেছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো চুলা থেকে। আমার রান্না করতে করতে কারেন্ট চলে গিয়েছিল, তাই শাক ভাজা তারপরে হচ্ছে কুমড়া রান্নার ভিডিও করতে পারিনি। সকালে উঠে বাচ্চাদের রেডি করা স্কুলের জন্য, তারপরে রান্না বান্না, এর থেকে আর বেশি কিছু কিন্তু সকালে লাগে না। আমার আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। Tata, bye.